আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব ভর্তি পরীক্ষার সাজেশন দুই হাজার ছাব্বিশ, শ্রেণী দ্বিতীয় থেকে যে তৃতীয় শ্রেণীতে ভর্তি পরীক্ষা দিব সেই সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের যে সাজেশনটি হচ্ছে সেটি হচ্ছে গণিত বিষয়। এর আগের ভিডিওতে আমি বাংলা বিষয়ের সাজেশনটি নিয়ে আলোচনা করেছি। ধারাবাহিকভাবে তিনটি বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, তিনটি বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। ভর্তি পরীক্ষার যে শিট এবং আমার কাছে একটি নমুনা প্রশ্ন সেট আছে, সেগুলো আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। একশত পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে আপনারা তিনটি সাজেশন, মানে বাংলা, ইংরেজি, গণিত তিনটি তিনটি সাজেশন এবং একটি প্রশ্ন সেট, মানে একটি নমুনা প্রশ্ন, সেই প্রশ্ন সেটটি একশত পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর সাজেশনগুলোর পিডিএফ ফাইল নিয়ে আপনারা বাসায় অথবা আপনাদের প্রাইভেট অথবা কোচিংয়ে এগুলো কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারেন ভর্তি পরীক্ষার জন্য। আশা করি এই প্রশ্নগুলো থেকে কিন্তু ভর্তি পরীক্ষা তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই সাজেশন এবং প্রশ্ন সেটটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। সেগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বাসায় অথবা কোচিং সেন্টারে আপনারা এগুলো প্র্যাকটিস করাতে পারবেন। আপনাদের সাথে একটু গণিত যে সাজেশনটি সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে কথায় লেখো, এই সংখ্যাগুলো এখানে দেওয়া রয়েছে, এই সংখ্যাগুলো বাংলা দিয়ে লিখতে হবে। এখানে কিন্তু ইম্পর্টেন্ট সংখ্যাগুলো নেওয়া হয়েছে, আপনারা এই সংখ্যাগুলো বারবার প্র্যাকটিস করাবেন। এরপরে অঙ্কে লেখো, এরপরে দেওয়া আছে যে নিচের সংখ্যাগুলো প্রতিটি অঙ্কের স্থানীয় মান লেখো। এভাবে অঙ্কের স্থানীয় মান একক স্থানীয়, দশক স্থানীয়, শতক স্থানীয় এভাবে প্র্যাকটিস করাবেন। এরপর ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও, ছোট থেকে বড়, বড় থেকে ছোট এভাবে সাজাতে হবে। আমি এখানে আপনাদের সাথে একটু শেয়ার করব, শুধু আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে। এখানে বিশ থেকে বড়, চল্লিশ থেকে ছোট যে জোড় সংখ্যাগুলো আছে সেগুলো লিখতে হবে। এরপরে একটি ছক দেওয়া রয়েছে। এরপর দেখেন বেজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করো, সাতচল্লিশ দিয়ে শুরু, প্রতি ক্ষেত্রে দুই করে কমছে, এক থেকে দশ পর্যন্ত ক্রমবাচক সংখ্যা লেখো। এরপর এভাবে ছোট প্রশ্ন রয়েছে, এখানে আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে। আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে কিরকম ইম্পর্টেন্ট প্রশ্ন এবং প্রশ্নগুলো নেওয়া হয়েছে। আমি বাংলা, ইংরেজি, গণিত তিনটি সাজেশন দেব এবং একটি প্রশ্ন সেট দেব। যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান একশত পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, মানে দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে ভর্তি পরীক্ষা দিবে, তাদের জন্য কিন্তু এই সাজেশনটি।
এখানে বড় প্রশ্ন রয়েছে, বড় প্রশ্ন রয়েছে একটি খাতা একটি কলমের দাম একত্রে একশত পাঁচ টাকা। এখানে ছোট প্রশ্ন চব্বিশটা নিয়েছি। এরপর আহ বড় প্রশ্ন এখানে রয়েছে দেখেন আহ তেইশ চব্বিশটি। এরপর আহ শূন্যস্থান পূরণ করো, মানে খালি ঘর পূরণ করো, এভাবে থাকবে। যোগ অঙ্কগুলো দেওয়া রয়েছে। এরপর বিয়োগ অঙ্ক, গুণ অঙ্ক, চিত্র সহ সংজ্ঞা দাও, যে জ্যামিতিগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে। এরপর এক থেকে দশ ক্রমবাচক সংখ্যা লিখো, এটা উপরেও লেখা হয়েছে। এরপর একটি এখানে ছক দেওয়া রয়েছে, এই ছকটির মাধ্যমে টালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হবে। এই ছিল যে গণিত যে সাজেশনটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই সাজেশন গণিত, ইংরেজি এবং বাংলা যে সাজেশনটি রয়েছে এবং একটি প্রশ্ন সেট রয়েছে, সেগুলো যদি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে আশা করি তারা কিন্তু ভর্তি পরীক্ষা ভালোভাবে সকল প্রশ্ন আনসার করতে পারবে। যারা এই প্রশ্নগুলোর অথবা সাজেশনগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, একশত পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই সাজেশনগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এবং অন্যান্য যে সাজেশন অথবা প্রশ্ন সেটটি, সেই ভিডিও এই এই ভিডিওর I button অথবা প্লে লিস্টটি কিন্তু আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।